তো বাপ ভালো যার, বেটা ভালো তার, মা ভালো তার, মেয়ে ভালো তার। তো চলো বাইক রেডি, let's go. মা যেমনভাবে মেয়েকে মানুষ করবে ঠিক তেমনভাবে ওই মেয়ের কোয়ালিটিটা হবে। বাপ যদি ভালো হয় ছেলেটা 100% ভালো হবে। ওর বাপ আজীবন ফাঁকি দিয়ে দিয়ে খাইতে খাইতে গেছে, এখন ও ফাঁকি দিয়ে খাওয়া শুরু করেছে। কিছু কিছু মানুষ এমনভাবে চলে, ছেলের বাইক কিনে দিছে বাপ, কিন্তু সেই ছেলে বাইক নিয়ে রোডে ঘাটে উঠতে পারে না। এরম গলি দিয়ে গলি দিয়ে বাইরায়। বাপ ভালো যার, বেটা ভালো তার, ঠিক না দোস্ত? একজন সোয়ালেটা গাড়ি কিনে দিছে, এখন পিপার্স করে না। কথাটা বুঝাইতে পারলাম? পিপার্স করে না, কাই দিবানে আজকে দিবানে তুই চুরি করে করে চালা, গলি দিয়ে গলি দিয়ে চালা। আজকে মাল ঠিক সোনাডাঙ্গার ধরা ভাঙায় নিয়ে 4,500 টাকার মামলা দিছে। তাই করছি বাপ ভালো যার, ছেলে ভালো তার। তা বাপ যদি চিটারি করে বাইক নিয়ে ঘুরতে হবে সব গলি দিয়ে গলি দিয়ে। তারপর রাত্রির দিকে আসবো না দেই। আমি বর্তমানে এখন আছি নবপল্লী। নবপল্লীতে উঠবো হচ্ছে ডাক বাংলায়। বাপ একটা বাইক কিনে দিয়েছে ছেলেরে, এই 8 মাস যাবৎ সে লুকায় লুকায় ছেলে বাইক চালায়, কোনো সময় এরকম মেন রোডে উঠতে পারে না। তো আজকে ঠিক সকালবেলা 8:30টার দিকে সোনাডাঙ্গা মডেল থানার সামনে ধরে কাকড়াবান দিয়ে মামলা দিয়ে ছেড়ে দিয়েছে সার্জেন্ট। ওই কারণে আজকে বললাম যে বাপ ভালো যার, বেটা ভালো তার, মা ভালো তার, 100% মেয়ে ভালো হবে। যে বাপ অনেক শিয়ানা, বাপ বলল যে গলি দিয়ে গলি দিয়ে গলির ভিতর দিয়ে তুমি বাইক চালাবা, তুমি কখনো মেন রোডে উঠবা না, তাহলে তোমার গাড়ির পেপারস করা লাগবে না। এখন বাইক যদি থাকে, গাড়ি যদি থাকে, একদিন না একদিন আমার গলির ভিতরে উঠতেই হবে, একদিন না একদিন আমার মেন রোডে উঠতেই হবে। যে কোনো দিন, গাড়ি তো আর একদিন চালাবো না, বিভিন্ন দিন চালাবো, একদিন না একদিন আমার মেন রোডে উঠা লাগবেই। সার্জেনের দেখা পেয়ে যাও, আর সার্জেন ধরে ধরে তোমার মামলা দিয়ে দেয়, তাহলে কি হইল? আমও গেল সালাও গেল। আজকে ঠিক সেই কাহিনীটা হয়েছে। ও সকালবেলা সোনাডাঙ্গার থেকে বেরাচ্ছে, বেরাইতে যায় সোনাডাঙ্গা মডেল থানার সামনে ধরেই সার্জেনের মামলা দিয়ে দিছে, 4,500 টাকার মামলা। গাড়ির বয়স 8 মাস, এই খাইল প্রথম 4,500 টাকার মামলা। আমি বেরোবো এখন শেখপাড়া হয়ে। তা এইভাবে চুরি করে করে কখনো মোটর সাইকেল চালানো যায় না। আমরা এই সাইড দিয়ে যাবো না, এই সাইড দিয়ে কিন্তু সার্জেনের দেখা পাইতে পারি, আমরা ওই সাইড দিয়ে যাবো না। চুরি করে যখন চালাবো তখন চুরাই পথ দিয়ে, চোরাই পথ দিয়ে। এই লোহাপট শেখপাড়া আমরা বেরোবো কোথায়? আমরা বেরোবো হচ্ছে ফেরিঘাটের মোড়ে। এখন এই সাইডে কিন্তু সার্জেন থাকে, এই সাইডে ঢুকবো না, আমরা ঢুকবো কোন সাইড দিয়ে? সোজা নাক বরাবর। মানে চুরি করে চালাইলে পেপারস করা লাগে না, কিন্তু তেল খরচ একটু বেশি হয়।
মানে ফাঁক দিয়ে ফোকর দিয়ে বেরিয়ে যেতে হয়, তো ওই কারণে তেল একটু বেশি খরচ লাগে। তো এই সাইড দিয়ে এই আমরা পাহারা হাউস দিয়ে সোজা এটা মোড়ে উঠলেও তারপরও চোখ কিন্তু ওই দেখে ছাড় দেন ওই জায়গায় চোখ কিন্তু সাতটা রাখতে হয়, সাতটা না রাখলে হয় না। এটা মেন রোডে উঠতে গেলে চোখ কিন্তু সাতটা রাখতে হয়, সাতটা না রাখলে দু এক সময় সার্জেন ধরে ফেলে। আমরা কি করবো, এবারে মেন রোডে উঠবো না, আমরা এই সাইড দিয়ে নিউ টার্ন করবো। নিউ টার্ন করে এই রেল স্টেশনে ঢুকবো। মানে চুরি করে বাইক চালাইতে গেলেও প্যারা আছে, ঝামেলা আছে, মানে অতিরিক্ত তেল খরচ হয়। এই সাইড দিয়ে আরেকটা বেরোন যায় এই সঙ্গীতার মোড় দিয়ে, এই সঙ্গীতার মোড় দিয়ে বেরিয়ে যাব রেল স্টেশন। কোনো জায়গায় কোনো সার্জেনের দেখা পাবো না। মানে সরকারের কীভাবে ফাঁকি দেব, সরকারে কীভাবে ট্যাক্স না দেব, কিভাবে ফাঁকি দেব। তো যে কথা বললাম, বাপ ভালো যার বেটা ভালো তার। কারণ ওর বাপ আজীবন এইভাবে চুরি করে করে বাইক চালাইছে, ওর ছেলেরও তাই। ঠিক আছে, আমি যেভাবে চুরি করে বাইক চালাইছি তুমি ঠিক সেইরকম চুরি করে করে বাইক চালাবা, সরকারের কোনো কর দিবা না, সরকারের কোনো খাজনা দিবা না। তো আজকে এই চুরি করা, এই বাইক চালানো, এরম সামনে একটা গাড়ির, এই টিপিএস কোম্পানির এই গাড়ির একটা বাইক, এই বাইকের একটা রেজিস্ট্রেশন করতে নর্মালি 12,000 টাকা লাগবে, 12 থেকে 12,500 টাকা লাগবে 10 বছরের জন্যে। আর যদি মনে করো ড্রাইভিং লাইসেন্স করে তারও 6,000 টাকা লাগবে। তাহলে 12 আর 6 কত হলো? 12 আর 6 হলো 18, 18,000 টাকা তোমার কিন্তু সেভ হয়ে যাবে। চুরি করে বাইক চালালে তেলও একটু বেশি লাগে।